বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমলটা শেয়ার করব তা হলো, এর আগে যে একটা আমল শেয়ার করা হয়েছিল যে গোপন তাবিজ কীভাবে আপনারা বের করবেন স্বপ্নের মাধ্যমে যেটা বলা হয়েছিল। তো যদি স্বপ্নের মাধ্যমে কোনোভাবে খুঁজে পাওয়া না যায়, জাদুর কোনো বস্তু খুঁজে না পাওয়া যায় বা না দেখে থাকেন, তবে এই পদ্ধতিটাতে কিন্তু জাদুকে কিন্তু পুরোপুরি ধ্বংস করে দিতে পারবেন, ঠিক আছে? কিন্তু আপনাদেরকে অবশ্যই নিয়ত রাখতে হবে যে আমি এই আয়াতটির উপরে, অর্থাৎ স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন সূরা আল ফুরকান আয়াত 23, এই সূরা ফুরকানের 23 নম্বর আয়াতটি আপনারা এই আয়াতটার উপরে আমল করতে হবে। তো যখন এই আয়াতের উপরে আমল শুরু করবেন তখন অবশ্যই আপনাদের মনের ভিতরে একটা ধারণা থাকতে হবে যে আমি যে আমলটা করছি ইনশাআল্লাহ অবশ্যই এটা আমি যে নিয়তে করছি সেটা অবশ্যই সফল হবে এবং এটাতে কোনো মিস নেই। যদি আপনি মনে মনে ভাবেন যে কাজ করবে কি না বা করবে না বা মানে এরকম দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তাহলে কিন্তু এই আমল আপনি করতে পারবেন না এবং আপনি কিন্তু কাজও করবে না। কোরআনের আমলের ক্ষেত্রে আপনাকে 100% ভরসা রেখে, ঠিক আছে, ভরসা রেখে ইনশাআল্লাহ এই আমি আমলটা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের বরকতে আমার জাদুর তাবিজ যেখানে থাকুক ধ্বংস হয়ে যাবে। যদি এরকম নিয়ত থাকে তাহলে অবশ্যই হবে। তো এই আমলটা হবে আপনার 11 দিনের আমল, খুবই কম সময়ের, এবং আপনারা এই 11 দিন কী কী করবেন আমি আপনাদের নিয়ে আলোচনা করব। যদি তাবিজ যদি খুঁজে না পাওয়া যায় তবে বুঝতে পারছেন যে শরীরে জ্বালা পোড়া, বিভিন্ন ব্যথা, জয়েন্টে জয়েন্টে প্রবলেম এবং দুঃস্বপ্ন, মানে বুঝতে পারছেন যে জিনের ইঙ্গিত এবং জাদুর কোনো কিছু আছে বা পেট ব্যথা। তো এই যে জাদুর যে সমস্যাগুলো যদি ধরা না পড়ে স্বপ্নের মধ্যে, তাহলে বাস্তবেই ডাইরেক্ট আপনি এটা ধ্বংস করতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এই আয়াতের মাধ্যমে। তো আজকে আমরা সেটাই বলবো। আপনারা অবশ্যই ভিডিওটা একটু ভালোভাবে বুঝে শুনে তারপরে দেখবেন, ঠিক আছে? আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ এবং আপনারা আগের যে ভিডিওটা ছিল দেওয়া ছাড়া হয়েছে তাবিজ কোথায় খুঁজে পাবেন, এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমি বলেছি যে আমি নেক্সট এটা নিয়ে আসবো, তো আমি নিয়ে আসছি। এখন অবশ্যই খেয়াল রাখবেন যেগুলো বলছি। আর যদি আপনি গোপন তাবিজ কীভাবে খুঁজে বের করবেন এটা যদি আপনি না দেখে থাকেন ওই ভিডিও, তো ওই ভিডিওটা অবশ্যই দেখেন, ওই ভিডিওটা অবশ্যই দেখেন, ঠিক আছে? দেখার পরে যদি আপনার জাদুর বস্তু বা জাদুর জিনিস বা স্থান যদি আপনি দেখতে পান, তাহলে তো এই দেখা যাচ্ছে যে এটার মাধ্যমে আপনি ধ্বংস করতে পারবেন, ঠিক আছে?
তো আজকে আমি শেখাবো এটাই। তো চলুন শুরু করা যাক। আর যারা নতুন তারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে একটা লাইক করে দেন। ইনশাল্লাহ সামনে এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বলেছি যে এরকম ভিডিও আপনাকে দিবে না, ইউটিউবে পাবেন না। সবাই ওই পুরানগুলো আমল যেগুলো আছে তাবিজ তোমার ওগুলোই শেয়ার করে, এছাড়া ভালো কোনো আমল নেই তাবিজ পাওয়া বা তাবিজ ধ্বংস করার। তো আজকে আমি শেখাবো ইনশাল্লাহ। চলুন কিভাবে গোপন পুঁতে থাকা তাবিজ, হ্যাঁ, গোপন তাবিজ ধ্বংস, ঠিক আছে, ধ্বংসের যে আমলটা রয়েছে এটাই। তো চলুন শুরু করা যাক গোপন জাদু ও তাবিজ ধ্বংসের আমল। আমলটা কিভাবে করবেন? আমলটা করার সময় আপনাকে অবশ্যই নির্দিষ্ট একটি সময় নির্ধারণ করতে হবে। তবে সবথেকে বেশি ভালো হয় এশার নামাজের পর, অর্থাৎ এশার নামাজের পর হলে এটা সবথেকে ভালো কাজ হয় ইনশাআল্লাহ। তো আপনি এশার নামাজের পরে এই আমলটা শুরু করবেন, দিনে না করাটাই ভালো। এবং যখন করবেন তখন চিল্লাপাল্লা, আশেপাশে যেন কোনো কথা না হয়। আমলটা যখন করবেন তখন মনটাকে ঠান্ডা রাখবেন এবং মনোযোগ দিবেন আমলের প্রতি, এবং নিয়ত থাকবে যে আমি 11 দিনের জন্য এই আমল করছি, ইনশাআল্লাহ 11 দিন পর অবশ্যই জাদুর তাবিজ একবারে সম্পূর্ণ যেখানে থাকুক আমার উপরে করা, শ্মশানে, কবরস্থানে, বাতাসে, আকাশে, জমি, যেখানে থাকুক, ঠিক আছে, শ্মশানে, তো সাগরের নিচে হতে পারে, যেখানে হতে পারে, ডাস্টবিন, ময়লার মধ্যে হতে পারে, তো যেখানে থাকুক সেটা আমার উপরে করা, তা আমি এই 11 দিনের আমলে ইনশাল্লাহ এই আমল করছি, তা যেন সম্পূর্ণ আল্লাহ তাআলার এই আয়াতের উসিলায় রহমতে ধ্বংস হয়ে যায়, এরকম নিয়ত থাকতে হবে। এরকম নিয়ত কিন্তু আমি আপনাকে বলে দিলাম, অবশ্যই এরকম মনে মনে অথবা মুখে বলে নেবেন, ঠিক আছে, মনে মনে বলাটাই ভালো, তবে বলে নেবেন, যদি মুখে বলতে চান তাও পারেন। তো এটা করার পরে এশার নামাজের পর আপনি শুরু করবেন। আপনি আপনার সামনে হচ্ছে এক বোতল পানি নেবেন, একটি অলিভ অয়েল তেল নেবেন, ঠিক আছে, একটি অলিভ অয়েল তেল, এক বোতল পানি এবং কিছু পরিমাণ লবণ নিয়ে রাখবেন সামনে, কিছু পরিমাণ লবণ সামনে নিয়ে রাখবেন। তো এই যে আয়াতটাকে দেখতে পাচ্ছেন, এই যে আয়াতটা আমি দিয়েছি, আশা করি আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো এই আয়াতটা তেলাওয়াত করতে হবে, খুবই ছোট একটা আয়াত। আমি কিন্তু এই যে আপনাদের এখানে উচ্চারণও দিয়ে দিয়েছি বাংলাতে, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো এই উচ্চারণ আপনারা দেখে নেবেন এবং যারা পড়তে পারেন আরবি তারা এই উচ্চারণটা দেখে পড়বেন। তো এই আয়াতটা পাঠ করার আগে আপনি চোখ বন্ধ অবস্থায় প্রথমে দুরুদে ইব্রাহিম, আপনি দুরুদে ইব্রাহিম পড়বেন তিনবার। দুরুদে ইব্রাহিম তিনবার আপনি পড়বেন। পড়ার পর আপনি এই যে আয়াতটা সামনে দেখতে পাচ্ছেন, এই আয়াতটা আপনি 100 বার তেলাওয়াত করবেন। 100 বার। আপনি আস্তে আস্তে না, বরং মনে মনেও পড়বেন না, আপনি মুখে উচ্চারণ করে তেলাওয়াত করবেন। এমন যদি আপনাদের কোনো সমস্যা থাকে যে জোরে বলা যাবে না বা আশেপাশে মানুষ প্রবলেম হয় ওরকম, তাহলে আপনি দেখা যাচ্ছে যে আপনি আস্তে আস্তেই পড়তে পারেন, তবে একটু আপনার কানে যাতে আসে আয়াতটা, যে আপনি তেলাওয়াত করবেন যাতে আপনি কানে শুনতে পান, এমন অবস্থায় আপনি তেলাওয়াত করেন। তো এই আয়াত আপনারা 100 বার তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার পরে আপনারা আবার যখন এই আয়াতটা 100 বার শেষ হবে তখন আপনারা আবার দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এবং এই যে আপনারা 100 বার তেলাওয়াত করছেন, অবশ্যই তেলাওয়াত করবেন এবং মনে মনে এই কল্পনা থাকবে যে আমি 11 দিনের আমল করছি, এই আয়াতের বরকতে উসিলায় আমার উপরে যত জাদুবিদ্যা করা আছে, কুফুরি কালাম লুকায়িত, সেটা যেখানে থাকুক, জিনেরা করে থাকুক বা মানুষ করে থাকুক, অদৃশ্য গিট থাকুক, ব্যবসা বাণিজ্য সব কিছু আটকে থাকুক, যে কোনো কিছু, ঠিক আছে, সব ধ্বংস হয়ে যাবে। আপনি যে সমস্যায় ভুগছেন সেটা আপনি অবশ্যই মাথায় রেখে তারপরে এই কাজটা করবেন। আপনি যে সমস্যায় ভুগছেন তা অবশ্যই উল্লেখ করবেন যে আমার এই সমস্যাগুলো আমি এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ জাদুর তাবিজ যেখানে থাকুক ধ্বংস হয়ে যাবে। তো এই বারবার বলছি, যদি আপনার এই মনে মনে এই অনুভব না থাকে বা মনে মনে যদি আপনার এই চিন্তাভাবনা না থাকে, আপনি যদি এগুলো মুখে বলে বা মনে মনে ভেবে না ভেবে করেন, তাহলে কিন্তু আমল কাজ করবে না। আপনি যে বিষয়ে আপনি এই আমলটা করছেন অবশ্যই সেই বিষয়টা মাথায় রাখবেন সবসময়। তেলাওয়াত করবেন, ওটা মাথায় রাখবেন যে 11 দিনে ধ্বংস হয়ে যাবে, আমার সমস্যা ধ্বংস হয়ে যাক, বা এরকম ধারণা রাখতে হবে। তো 100 বার তেলাওয়াত করার পরে আপনি দুরুদ ইব্রাহিম আবার তিনবার পড়বেন। পড়ার পরে আপনি এই যে অলিভ অয়েল, তেল, লবণ এবং পানিতে আপনি তিনবার ফু দিবেন এবং মুখ থেকে অর্থাৎ আপনার জিহ্বা থেকে হালকা হালকা তিনবার থুতু মারবেন। পানিতে তিনবার থুতু মারবেন হালকা করে, লবণে তিনবার থুতু মারবেন হালকা করে, তারপর হচ্ছে আপনার তেলেও তিনবার হালকা করে থুতু মারবেন। এরপরে আপনার হাতটাকে মোনাজাতের মতো করে ধরবেন, ওটাতে ফু দেওয়া শেষ, তারপর আপনার হাতটাকে মোনাজাতের মতো করে ধরবেন। ধরার পরে আপনার এই হাতে ফু দিবেন, ফু দিয়ে আপনার হাতেও তিনবার থুতু মারবেন। তারপর ওই মোনাজাতকৃত হাতটা আপনি একদম মাথা থেকে মুছতে মুছতে পা পর্যন্ত চলে যাবেন, ভালোভাবে তিনবার মুছবেন, ঠিক আছে, তিনবার। ওই হাত ফু দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি প্রথমে একবার ফু দিয়েছেন তো এটা দিয়ে হবে। আপনি প্রথমে একবার মাথা থেকে পা পর্যন্ত মুছবেন, তারপর আবার একবার, আবার একবার, তিনবার, এভাবে আপনি মুছবেন।
তো আমল কখন করবেন? আমলটা আসলে আপনি কখন করবেন? আমলটা আপনি করেই ফেলেছেন, মানে আপনি এটার ব্যবহার করবেন কখন? ব্যবহারটা আসলে আপনি যখনই গোসল করেন, আপনি গোসল করবেন, অবশ্যই এই যে পানি, আপনার নর্মাল পানি, তো যেহেতু বোতলে পড়বেন আর প্রতিদিন তো এত 100 বার পড়া সম্ভব না, তো আপনি বোতলে পরে নেওয়া, এই জন্যই বোতলে পড়ার কথা বলেছি। তো এক বালতি পানি ভরবেন এবং অল্প একটু ফাঁকা রাখবেন যাতে এই পড়া পানিটা দেওয়া যায়। তো বালতির ভিতরে আপনি এই পড়া পানি কিছু পরিমাণ ঢেলে দিবেন। তারপরে আপনি ওই যে লবণটা পড়েছিলেন, ওই পড়া লবণ আপনি চায়ের চামচ দিয়ে 3 চামচ পরিমাণ লবণ এই বালতির মধ্যে ঢেলে দিবেন। তো বালতির মধ্যে এই লবণ ঢেলে দিয়ে ভালোভাবে মিক্স করবেন, লবণটা ভালোভাবে নেড়ে মিক্স করবেন। করার পরে এটা দিয়ে আপনি দেখা যাচ্ছে যে গোসল করবেন। অবশ্যই যদি অ্যাডজাস্ট ওয়াশরুম হয়, আপনি একটু বসে গোসল করার চেষ্টা করবেন, যাতে পানিটা যাতে ওয়াশরুমের উপরে না চলে যায়। তো চেষ্টা করবেন একটু ভালোভাবে করার জন্য, যেন বেশি না ছেটে। আর যদি এমন হয় যে ওয়াশরুম ছাড়াও আপনার বারান্দা বা দেখা যাচ্ছে যে মাটির বাসা আপনাদের, তাহলে আপনার দেখা যাচ্ছে যে উঠানে আপনারা করে নিতে পারেন। তো এটা খুব ভালো হয় এবং গোসল করার পরে আপনারা ওই পানিটা গাছের গোড়ায় ঢেলে দিতে পারেন, খুব ভালো হয় এটা করলে। তো যখন আপনারা গোসল করবেন এবং গোসল করা শেষ, এরপরে আপনারা তেলটাকে মালিশ করবেন দিনে একবার। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, এই আমল শুরু করার আপনি যে নিয়ত কথা বলেছি আপনাদেরকে, এই নিয়ত করার পর এবং এই আমল একদিন করার পরে কিন্তু শরীরে জ্বালা পোড়া বা অস্বস্তি লাগতে পারে, এটা মনে রাখবেন। আর পানি, ঠিক আছে, আপনি যখন তেলটা মালিশ করলেন, মালিশ করার পরে আপনি কিন্তু এই পানি সকাল, দুপুর এবং সন্ধ্যা এর মধ্যে কিন্তু চালিয়ে যাবেন, মানে আপনি খাবেন। তো এটা আপনি 3 বেলাই খাবেন। এবং যদি মনে হয় যে আপনি যদি আপনার কাজে ব্যস্ত থাকেন বা কোথাও কাজ করতে যান দূরে কোথাও, এই পানি নেওয়া সম্ভব না হয়, তো আপনি একবার করে খেতে পারেন, ঠিক আছে, একবার করে খেতে পারেন। এতে আপনার পেটের যে জাদুগুলো আছে এগুলো দেখা যাচ্ছে রিয়াকশন করবে। আচ্ছা, তো আপনি এই আমলটা 11 দিন চালু রাখবেন, 11 দিন এই আমলটা আপনি চালু রাখবেন। আর এই যে আপনার পানিটা রয়েছে, এই পানিটা কিন্তু আবার ঘরের আপনার চার কোনায় ছিটাতে হবে। এবং আপনি যদি আগের ভিডিও দেখে জাদুর কোনো বস্তু দেখতে পান বা আপনার ঘরের মধ্যে আছে বা কোথাও একটা সন্ধান পেয়েছেন, আপনি সেখানে যদি চেনেন, তাহলে অবশ্যই আপনার ওই পানি পড়া ছিটাইতে হবে। সেখানে অবশ্যই এই 11 দিন 3 বেলা পানি ছিটাতে হবে এবং আপনার ঘরেও 3 বেলা পানি ছিটাতে হবে। যদি আপনি কাজের কারণে না পারেন, তাহলে অবশ্যই আপনি যখন বাসায় আসবেন তখন অবশ্যই আপনার ঘরের চার কোনায় পানি ছিটাইতে হবে। এরপর আপনি আপনার যে কাপড় চোপড়গুলো ব্যবহার করেন, আপনার যে দেখা যাচ্ছে যে সাবান, কাপড় চোপড় যা কিছু আছে আপনি সবগুলোতেই পানি ছিটাবেন, সব কিছুতেই পানি ছিটাবেন, যত কিছু আছে ঘরের আপনি যেগুলো ব্যবহার করেন, যেগুলোতে পানি ছিটালে সমস্যা হবে ওগুলো ছিটানোর কোনো প্রয়োজন নেই। কাপড় চোপড় যা কিছু আছে সব কিছুতেই আপনি পানি ছিটাইয়ে দেবেন। তো এই পানি ছিটানো, ঘরের চার সাইডে পানি ছিটানো এবং যেখানে আপনি তাবিজটা দেখেছিলেন স্বপ্নে সেইখানে ছিটাবেন। এরপরে হচ্ছে মালিশ করবেন, এরপর হচ্ছে আপনি এই পানি খাবেন এবং গোসল করবেন। আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এগুলো চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে জাদুকরের তৈরি করা সব অদৃশ্য জাদুর গিট এই আয়াতের বরকতে পুড়ে ছাই হয়ে যাবে। তাবিজ খুঁজে যদি নাও পান, না পাওয়া গেলেও জাদুকরের ক্ষমতা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা এতটাই শক্তিশালী। তবে আপনার নিয়ত এবং আপনার এটা মজবুত থাকতে হবে অন্তরের ভিতরে যে আমি এই আমলটা করছি 11 দিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, লাস্ট কিছু কথা বলি যে এই আমল করার পরে অনেকের সমস্যা হতে পারে, কষ্ট লাগতে পারে, বা বললাম শরীরে জ্বালাপোড়া হতে পারে, বা অস্বস্তি লাগতে পারে, শরীর দুর্বল হয়ে যেতে পারে, ঠিক আছে, এরকম হতে পারে। যদি এরকম হয় তবে একটু রেস্ট থাকার চেষ্টা করবেন, কিন্তু আমল বন্ধ করবেন না। কারণ আমল বন্ধ করলে প্রবলেম। আমল বন্ধ করলে আপনি এই আমল 11 দিন এক টানা চালাইতে হবে, দিনে কখনোই এটা ভুল করা যাবে না। কারণ আপনার তো পাঠ করতে হচ্ছে না, আপনি খালি ব্যবহার করবেন, পাঠ আপনি একদিনই করে নিচ্ছেন। তো অবশ্যই মনে রাখবেন এবং এই আমলটা খুবই সুন্দর একটি আমল, আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে এবং ইনশাআল্লাহ আপনারা সুস্থ হন এবং আপনাদের যত ধরনের গোপন জাদু থাকুক, কুফরি কালাম লুকায়িত থাকুক, আল্লাহ সব কিছু ধ্বংস করে দিক। এবং এটার জন্য এজাজতের কোনো প্রয়োজন নেই, আপনারা, আমি অনুমতি দিচ্ছি আপনারা সকলেই করেন এবং সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করে দিক এবং সকলের জাদুবিদ্যা যা আছে গোপন আল্লাহ সব কিছু এই আয়াতের উসিলায় ধ্বংস করে দিক। তো আজকে এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি অনেক ভালো ভিডিওই নেক্সট টাইম পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।